আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা আনবক্সিং ভিডিও আর তার সঙ্গে একটা কুইক ইজি রেসিপি। আমাদের মহিলাদের বেশিরভাগ সময় কাটে রান্নাঘরে, তাই রান্নাঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের সব সময় লাগে। রোজকার রান্নায় একটু হালকা আর ঝামেলাহীন সাহায্য চাই, তাই ভাবলাম একটা ভালো ননস্টিক প্যান কিনে ফেলি। দেখতে তো খুবই সুন্দর, ব্ল্যাক ম্যাট ফিনিশ কালারে অনলাইন অর্ডার করেছিলাম। প্রোডাক্টটা নিঃসন্দেহে ভীষণই ভালো ছিল। এবং চলো, যখন নতুন প্রোডাক্ট নিয়েই চলে এলাম রান্নাঘরে, তাহলে তাকে দিয়ে একটা কুইক ইজি রেসিপি দেখে নিই। আমি চৈতালি কলকাতা থেকে নিয়ে চলে এলাম আবারও একটা মিনি ব্লগ তোমাদের জন্য। আজকের দিনটা শুরু করেছিলাম একদম হেলদি এবং এনার্জেটিক ব্রেকফাস্ট দিয়ে। এই ব্রেকফাস্টটা কিন্তু আমাদের সকলেরই খুবই পছন্দের এবং এই ব্রেকফাস্টটা খুবই হেলদিও বটে, কারণ এখানে আমি 1 কাপ আটা, 1 কাপ ময়দা, সঙ্গে কিছু ভেজিটেবলস নিয়ে নিয়েছিলাম, যেমন গাজর গ্রেট করা, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে আরও যে সমস্ত ভেজিটেবলসগুলো তোমাদের পছন্দের সেই ভেজিটেবলসগুলো এখানে অ্যাড করতে পারো। এবং আমি এখানে কিছু মশলা দিয়ে নিয়েছিলাম, যেমন একটুখানি চিলি ফ্লেক্স, নুন, গোলমরিচের গুঁড়ো, চিনি এবং জল দিয়ে একটা স্মুথ ব্যাটার করে নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু ডিমও অ্যাড করতে পারো এর সাথে, তাতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। কিন্তু আমি এখানে ডিমটা অ্যাড করিনি, ডিম ছাড়াও কিন্তু এটা ভালোই টেস্টি হয়ে থাকে। এবং একটা স্মুথ ব্যাটার করে নিতে হবে। সকালের খাবার যত ভালো হবে, দিনটা তত এনার্জিতে ভরপুর হবে। ব্রেকফাস্ট চেষ্টা করবেন যত সিজনাল সবজি দিয়ে করবার, ততই কিন্তু ভালো। এই যে একদম স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি ননস্টিক প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল গ্রিস করে দেবো এবং তারপরে এই ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দেবো। যতটা কম তেল ইউজ করা যায় ততই ভালো। জানি আমাদের মাঝে মাঝে একটু অয়েলি ফুড খাওয়া হয়ে যায়, কিন্তু চেষ্টা করা উচিত যতটা তেলকে অ্যাভয়েড করা যায়, তাহলে ততটাই শরীর আমাদের ভালো থাকবে। এই যে যখন আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম, একটা পিঠ হওয়ার অবধি আমাদেরকে একটু ওয়েট করতে হবে, তারপরে আস্তে করে ওই পিঠটাকে উল্টে দেবে। দেখবেন আমি কিন্তু একদমই সামান্য পরিমাণ তেল দিয়ে পুরো ব্রেকফাস্টটাই তৈরি করছি, খুব একটা বেশি তেল লাগেও নি এবং খেতেও খুবই ভালো। আমার ছেলের তো এই ব্রেকফাস্টটা খুবই পছন্দের। ওইদিকে আমি দুধ গরম করতে দিয়েছি, চা তৈরি করব বলে, কারণ ব্রেকফাস্ট খাবো সঙ্গে একটু চা হবে না, এটা কি করে চলবে, তাই জন্য ওদিকে চাও তৈরি করতে দিয়ে দিয়েছি। এবং এই ব্রেকফাস্টটা কিন্তু ভীষণই ইজি এবং আমার মনে হয় অনেকেই এটা তোমরা করে থাকো। আমরা এটাকে গোলা রুটি বলে থাকি, অনেকে এটাকে ভেজিটেবলস প্যানকেকও বলে থাকে। তো যে যেরকমই বলুক, খেতে ভালো হলেই হলো, তাই না? আশা করি তোমাদের এই ব্রেকফাস্ট রুটিনটা ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর সবসময় চেষ্টা করবে ব্রেকফাস্টটা হেলদি করবার। যাই হোক, তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে তোমাদের সাথে।